Everyone, welcome to my YouTube channel Bong Puspita. হ্যাঁ, অনেক দিন আমি তোমাদের ভ্লগ শেয়ার করিনি। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ইন্টার্নশিপে ব্যস্ত ছিলাম। যে স্কুলে আমরা ইন্টার্নশিপের জন্য গেছিলাম, আজকে অনেক দিন আমাদের 15 দিন কমপ্লিট হয়ে গেছে। আজ আমরা মানে এই আগের মঙ্গলবার মানে আমরা কমপ্লিট করেছি। আর ওরা এতদিন আমাদের দেখতে পায়নি। আর আজকে আমরা যাব বাচ্চাদের সঙ্গে দেখা করতে এবং টিচারদের কিছু গিফট দিতে। তো খুব এক্সাইটেড লাগছে। বাকি মানে ক্লিপটা, ভিডিও ক্লিপটা ওখানে গিয়ে শেয়ার করব। তো আজকে আমার আউটফিট, ভীষণ গরম পড়েছে এখানটায়, একটা plain kurti, jeans, watch and অবশ্যই সানগ্লাস। আর অবশ্যই রাখতে হবে, ভুলে গেছি, রাস্তায় বেরোলে পরবো। আর অবশ্যই ছাতা রাখতে হবে, জলের বোতল রাখতে হবে, ভীষণ গরম। তো কলেজে সবাই মিলে মানে অ্যাটাচ হয়ে সবাই মিলে যাব, দেখবো বাচ্চাদের রিয়াকশনটা কেমন হয়। আর সেই ক্লিপটা অবশ্যই আমি আমার ভিডিও ক্লিপে নেব, ভ্লগে নেব।
আমি কি করবো?
তো পড়িয়ে টড়িয়ে সব চলে এসেছি। ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম, তো ভিডিওটা আমি শেষ করছি। আর ওরা আমাকে এক্ষুনি ফোন করেছিল, ওদের সঙ্গে কথা হলো, অনেক অনেক মজা হয়েছে। আফ্রেজ কল করেছিল, তারপর প্রিয়ম ফোন করেছিল, শুভদীপ ফোন করেছিল, সবাই ফোন করেছিল। ওদের খুব ভালোবাসে ওদেরকে, ওরা আমাকে খুব ভালোবাসে। তো ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। অ্যান্ড টাটা, আর সবাইকে জানাই গুড নাইট।